Hello guys, welcome back to our channel. Good morning friends, pratidiner golpo নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা যে যেখানেই আছেন না কেন ঈশ্বরের কৃপায় সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন। তো বন্ধুরা, আমি এখন স্নান টান করে মানে হাজির হয়ে গেছি কিছু একটা খাবো বলে। তো স্নান করার পরে তো খিদে পেয়ে যায়। তো এই স্নানটা ছিল আমার সকালবেলাকার স্নান। তো যাকগে, আজকে আমি একটু সকাল সকাল স্নান করে নিয়েছি। তো কি খাবো কি খাবো, তো প্রথমেই বলি, আমরা তো আর বড়লোক মানুষ না, আমরা গরিব মানুষ। তো আগের দিনের বেঁচে যাওয়া ভাত সেটা তো ফেলে দিতে পারি না, ফেলতে বড় ময়া লাগে, মানে কষ্ট লাগে আর কি। যারা ইনকাম করে তারাই বোঝেন। তো যাক, এত বকবক না করে তো বলি, পান্তা ভাত দিয়ে কী বানাবো? পান্তা ভাত দিয়ে তো কিছুই বানাবো না, তো পান্তা ভাতের সাথে খাওয়ার জন্য কিছু একটা বানিয়ে নিতে হবে। তো যাকগে, এখানে বানানোর জন্য আমি আলু কেটে নিয়েছিলাম, পেঁয়াজ কেটে নিয়েছিলাম আর লঙ্কা কেটে নিয়েছিলাম। তার সাথে অ্যাড করেছি কালো জিরা, লঙ্কা গুঁড়ো আর হলুদ। ব্যাস, এইটুকু আমি অ্যাড করেছি। ভালো করে মেখে পাঁচ মিনিট রেস্টে রেখেছিলাম। পাঁচ মিনিট রেস্টে রাখার পরে সেটাকে আমি তেলের মধ্যে ছেড়ে দিলাম। মানে তেলটাকে তো প্রথমে গরম করতে হবে, নাহলে তো আর ছাড়া যাবে না। তো যাকগে, তেলটা গরম করে বড়াগুলো ছেড়ে দিয়ে ভালো করে এপিট ওপিট করে লাল লাল করে ভেজে নিয়েছি। তো গ্যাসের আঁচটা মিডিয়াম টু লো ফ্লেমে রাখতে হবে, নাহলে বড়াগুলো পুড়ে যেতে পারে। আর আলু তো কাঁচা, সেদ্ধ না, তো সেদ্ধ হতে সমস্যা হতে পারে। তো আমার ভাজাটা মোটামুটি কমপ্লিট, মানে কমপ্লিট না, অর্ধেকটা হয়েছে। তো আমি এখন তেল থেকে তুলে নিচ্ছি। তো সেম পদ্ধতিতে সবগুলো আমি একইভাবে বানিয়ে নেব। তো এটা আমি প্রথমবার ট্রাই করছি, মানে কাঁচা আলু কুচি করে এই বড়াটা। তো খেতে দুর্দান্ত হয়েছিল। আর আমার বরমশাই প্রথম থেকেই মানে বড়া খাচ্ছিল আর কি। তো এখন আমি পান্তা ভাতটা সবারই থালে থালে বেড়ে দিচ্ছি। এখানে আমার শ্বশুরমশাই, বরমশাই এবং আমার শাশুড়ি মার জন্য। আর আমি তেলের মধ্যে একটু লঙ্কা ভেজে নিয়েছিলাম, তো সেটা ভাতের ওপরে নিয়ে নিলাম, আর সাথে বড়া নিয়ে নিলাম, আর লবণ দিয়ে ভালো করে মেখে নিয়েছিলাম। তো খেতে সত্যি বলছি দুর্দান্ত, গরিব বড়লোক বলে কোনো কথাই না। তো কেউ পান্তা ভাত ফেলে দেবেন না, তো এইভাবে মানে বানিয়ে খাবেন, দেখবেন আশা করি ভালো লাগবে। একবার ট্রাই করুন, আমার কথা শুনে মানে খারাপ লাগবে না বলছি। তো এই যে মেখে নিয়ে খাচ্ছি। যদি ভিডিওটা ভালো লাগে আপনারা একটু আমার ভিডিওটাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন যদি বেশি ভালো লাগে। আর আপনারা যে যেখান থেকে ভিডিওটা দেখছেন না কেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা যদি এইভাবে আমার পাশে না থাকেন তো আমি এগিয়ে যেতে পারবো না। আর আপনারা সবাই মানে ঈশ্বরের কৃপায় সুস্থ থাকবেন এবং ভালো থাকবেন, এটাই আমি কামনা করি। নেক্সট কোনো ভিডিওতে আবার দেখাবে। নমস্কার।